আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বন্ধুরা, আবারও আমরা দুইটা গাড়ি একসাথে কমপ্লিট করলাম। এই গাড়ি দুইটা কমপ্লিট হয়ে গেছে, এখন রঙে দিয়ে দেব। আর এখানে যে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, একটা গাড়ি আমরা ডেলিভারি দেব মানিকগঞ্জ, আরেকটা পাঠাবো ময়মনসিংহ। তো একটা পাঠাবো মানিকগঞ্জ, একটা পাঠাবো ময়মনসিংহ। তো গাড়ি দুইটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, রঙে দেবো। রঙের থেকে আসার পরে ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই গাড়িটার কত টাকা প্রাইস পড়বে বিস্তারিত পরবর্তী রঙের পরে আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ একটি আপডেট আলাদা একটি গাড়ি। গাড়িটি আশা করি আরও ভালো লাগবে। রঙের পরে যে সাজানোর কাজ আছে সেগুলোর পরে আশা করি ভালো লাগবে। আর এই গাড়িটা সাত সিস্টেমের গাড়ি। গাড়িটির সামনে কিন্তু দেখতে পাচ্ছেন গ্লাস সিস্টেম করব এবং গাড়িটিও একদম নতুন মডেল করে তৈরি করা হয়েছে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়িগুলোর ভিডিও আপলোড করে থাকি, তাই কেউ মিস করবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।